আজ আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার সব থেকে ভাইরাল যে পার্ক, সেই পার্কটিতে, Akkas lake view park and resort. আজ আমরা ঘুরে দেখব Akkas lake view park and resort, ঘুরিয়ে দেখাবো আপনাদেরকেও। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি sabihasultanamukta। চলুন তাহলে ঘুরে দেখা যাক। প্রথমে আমরা এখানে বেশ কিছু নিয়মকানুন দেখতে পেলাম এবং সেগুলো খুব ভালোভাবে পড়ে নিলাম। এরপর টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে প্রবেশ করলাম পার্কটির ভিতরে। টিকিট মূল্য ছিল জনপ্রতি ষাট টাকা। প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি পার্কটির লোকেশন। পার্কটি চুয়াডাঙ্গা সদর উপজেলার বদরগঞ্জ নামক স্থানে অবস্থিত। এটা দশ মাইল বাজার থেকে খুবই কাছে এবং যে কেটের বিল আছে, কেটের বিলের সাথেই কিন্তু পার্কটি। প্রথমেই আপনাদেরকে বললাম চুয়াডাঙ্গার একটি ভাইরাল পার্ক। এটা বলার কারণ হলো গত যে ঈদুল ফিতর গেল, সেই ঈদুল ফিতরে এই পার্কটিতে পা ফেলার মতো জায়গা ছিল না, এত বেশি ভিড় হয়েছিল। আমার এই ভিডিওটা দেখে অনেকেই হয়তো বলবে যে এখানে তো আমরা গেছিলাম। তো যাই হোক, যারা এই জায়গাটিতে এখন পর্যন্ত যায়নি বা চুয়াডাঙ্গার বাইরে যারা আছে তাদের উদ্দেশ্যেই আজকে আমি সম্পূর্ণ পার্কটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। প্রথমে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি ছোটদের জন্য এখানে কি কি রাইড রয়েছে। এখানে কিন্তু অনেকগুলো রাইড রয়েছে। এর মধ্যে রয়েছে টুইস্টার, রয়েছে সুইং চেয়ার, রয়েছে প্যারাট্রুপার, এরপর রয়েছে অনেক বড় একটি নাগরদোলা, রয়েছে রকেট, রয়েছে সোয়ান অ্যাডভেঞ্চার এবং রয়েছে মেরি গো রাউন্ড। প্রত্যেকটি রাইডের টিকিট মূল্য ছিল পঞ্চাশ এবং ষাট টাকা করে। চলুন এবার ঘুরে দেখা যাক সম্পূর্ণ পার্কটি। আমরা কিন্তু এসেছিলাম একেবারেই পড়ন্ত বিকেলে, এদিকে সূর্যটা অস্ত যাচ্ছে। এই সময়টায় আসলে পার্কে ঘুরতে আসার জন্য আমার কাছে মনে হয় সব থেকে পারফেক্ট সময়। প্রথমেই আমরা সুইং চেয়ারটি চলতে দেখছিলাম, তো মুইদ বায়না করলো সুইং চেয়ারে চড়বে, আর আমি তো কখনোই সুইং চেয়ারে চড়ি না, কারণ আমার অনেক বেশি ভয় লাগে। সুইং চেয়ারের টিকিট মূল্য ছিল জনপ্রতি ষাট টাকা। তারা দুইজন এখন সুইং চেয়ার রাইডটি উপভোগ করছে আর আমি দূরে দাঁড়িয়ে ভিডিও নিচ্ছিলাম। এই রাইডটি অনেক বেশি জোরে চলছিল, আমার তো দেখেই ভয় লাগছিল, মনে হচ্ছিল যেন যে কোনো সময় এটা ছিঁড়ে পড়বে, কিন্তু অবশ্যই পড়বে না, কারণ সেভাবে এই রাইডটা তৈরি করা হয়েছে। এরপর আমরা পার্কটির আরও একটি দিকে যাচ্ছিলাম, আর এই যে এখানে একটা খুব সুন্দর জিনিস তৈরি করা হয়েছে। হাতের এই বলটা দিয়ে কি বোঝানো হয়েছে আমি ঠিক জানি না, তবে এই বলটাতে যদি পৃথিবীর গ্লোবের মতো আঁকিবুকি করে দেওয়া হতো তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগতো। যাই হোক, এদিকটাতে চলছিল টুইস্টার, তবে আমরা টুইস্টার রাইডটিতে চড়িনি। এরপর আমরা চলে গিয়েছিলাম রকেটের কাছে। এই রাইডটির টিকিট মূল্য ছিল জনপ্রতি ষাট টাকা। তো আমরা সবাই মিলে এই রাইডটিতে উঠেছিলাম।
আর এই রাইডটিতে ওঠার সময় আমাদের সাথে খুব মজার একটা ঘটনা ঘটেছিল। আমরা বসেছিলাম দুই প্রান্তে দুইজন, যার কারণে ভিডিও নেওয়ার সময় আমাদের কাউকেই আসলে দেখা যায়নি। এই ধরনের রাইডগুলোতে ওঠানোর সময় যে কর্তৃপক্ষ থাকে তারাই কিন্তু ব্যালেন্স করে উঠিয়ে দেয়, যার কারণে যেটাতে ইচ্ছা সেটাতে উঠলাম এটা কিন্তু আসলে হয় না। তবে ভিডিওতে আমাদের কাউকে দেখা না গেলেও আমরা এই রাইডটিতে অনেক বেশি এনজয় করেছিলাম। এই যে মাঝখানের এই জায়গাটির জন্য অপর প্রান্তে আমাদেরকে আর দেখা যাচ্ছিল না। আর প্রত্যেকটি রাইডের সাথে কিন্তু খুব সুন্দর সুন্দর গান বাজছিল, যদিও আমি সেই গানগুলো রাখতে পারবো না কপিরাইট ইস্যুর কারণে। তো সব মিলিয়ে এই পার্কে যতগুলো রাইড আছে তার ভিতরে রকেটের যে রাইডটা, এটাই আমার সব থেকে বেশি ভালো লেগেছিল। রকেটের কাছাকাছি চলছিল প্যারাট্রুপার। আমরা ভেবেছিলাম এটাতে আমরা পরে চড়ব, তবে শেষ পর্যন্ত আমাদের আর ওটাতে চড়ার কথা মনে ছিল না। আমরা অন্য একটি দিকে যাওয়ার পর ওটা মিস করে গিয়েছিলাম। এটা হচ্ছে এই পার্কের ক্যান্টিন। এই এরিয়াটা সব থেকে বেশি সুন্দর। পাশেই একটি লেক তৈরি করা হয়েছে এবং এদিকে একটি ব্রিজ তৈরির কাজ এখনো চলমান চলছে। এই হচ্ছে লেকটি, আর লেকের অপর প্রান্তে দেখা যাচ্ছে একটা ওয়াটারফল, যার উপরে অনেক বড় করে লেখা রয়েছে Akkas lake view park and resort. আর এদিকটাতে নাগরদোলা, নাগরদোলাটাই আমরা পরবর্তীতে চড়ব।
এ পর্যায়ে আপনাদেরকে নিয়ে যাব ওয়াটারফলটির কাছাকাছি, আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব ওয়াটারফলটি। এদিকটাতে রয়েছে সোয়ান অ্যাডভেঞ্চারের যে রাইড, সেই রাইডটি। এই রাইডটি আমরা পরবর্তীতে উপভোগ করব। এ পর্যায়ে আমরা চলে যাব ওয়াটারফলটির কাছে। আর এদিকে সূর্য কিন্তু একেবারে অস্ত যাওয়ার পথে, বলতে গেলে এখন গোধূলি লগন। এই সময়টাতে একই সাথে চাঁদ এবং সূর্যের দেখা মেলে। যাই হোক, আমরা ওয়াটারফলটির বেশ কাছাকাছি চলে এসেছি। চলুন এবার ওয়াটারফলটি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এখানে চারটি পেঙ্গুইন তৈরি করা হয়েছে, যেগুলোর মুখ দিয়ে পানি বের হচ্ছে। আর এই যে ওয়াটারফলটি, উপরে অনেক বড় করে লেখা রয়েছে আক্কাস লেক ভিউ পার্ক। আর ওয়াটারফলটি কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি বড় এবং সুন্দর। ক্যামেরাতে দেখালে যদিও ছোট মনে হয়, তবে ওয়াটারফলটি কিন্তু একেবারেই ছোট নয়, বেশ বড়। নিচের অংশে বেশ কিছু মাছ তৈরি করা হয়েছে, যার জন্য ওয়াটারফলটি আরো বেশি ভালো লাগছিল দেখতে। আর এদিকটাতে ওয়াটারফলের একেবারে নিচে সাদা পাথর রাখা হয়েছে কিছু। এই পাথরের উপর পা দিয়ে দিয়েই কিন্তু অনেকে পার হচ্ছিল। এর পাশেই রয়েছে একটি সুন্দর প্রজাপতির সেলফি জোন। এই পার্কটিতে বেড়াতে এসেছে অথচ এই প্রজাপতিটির সাথে ছবি তোলেনি এমন কেউ হয়তো নেই। এরপর আমরা চলে এলাম আক্কাস লেক ভিউ পার্কের রিসোর্ট এরিয়ায়। তো রিসোর্ট এরিয়াটি কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে বেশ কিছু বসার জায়গাও রয়েছে।
আর এদিকটাতে ছোট ছোট অনেকগুলো কটেজ রয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটার থেকে আলাদা আলাদা, মানে এক একটা পার্ট পার্ট। পরিবার পরিজন নিয়ে দূর দূরান্ত থেকে এলে এখানে রাত্রি যাপনের ব্যবস্থা রয়েছে। সন্ধ্যা নেমে গেছে এবং সম্পূর্ণ পার্কটি এখন আলোয় আলোকিত। বিভিন্ন ধরনের লাইটিংয়ে সেজে উঠেছে পার্কের রাইডগুলো। আমাদের এখনও বেশ কিছু রাইড উপভোগ করা বাকি ছিল। তো প্রথমে আমরা উঠে পড়লাম নাগরদোলায়। নাগরদোলা থেকে আপনাদেরকে পার্কের সম্পূর্ণ এরিয়াটা দেখানোর চেষ্টা করছি। আর দূরে যে পানির এরিয়া দেখা যাচ্ছে ওটাই মূলত কেটের বিল। আজ আর আপনাদেরকে কেটের বিলটা দেখাতে পারলাম না, সময় স্বল্পতার কারণে ওদিকটাতে আমাদের আজ আর যাওয়া হলো না। তবে পূর্বে কিন্তু আমি কেটের বিলের ভিডিও দিয়েছি, আপনারা চাইলে আমার পেজ বা চ্যানেল থেকে দেখে নিতে পারেন। আর উপর থেকে সম্পূর্ণ পার্কটি দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আর একটা কথা না বললেই নয়, সম্পূর্ণ পার্কটি কিন্তু অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো। যদিও পার্কের এরিয়া খুব বড় নয়, তবে পরিপাটি। তো আমরা এ পর্যায়ে নাগরদোলা থেকে নেমে চলে এলাম মেরিগো রাউন্ডের কাছে। মেরিগো রাউন্ডের টিকিট মূল্য ছিল জনপ্রতি পঞ্চাশ টাকা। তো এ পর্যায়ে মুঈদ হচ্ছে মেরিগো রাউন্ডে চড়বে, আর এদিকে টুইস্টারের লাইটিংটা আমার বেশ ভালো লাগছিল, তাই ওটারও আরেকটু ভিডিও নিয়ে নিলাম। আর এই যে সুইং চেয়ার, এটাও কিন্তু রাতে আরও বেশি ভালো লাগছিল। যাই হোক, আমরা মেরিগো রাউন্ডের টিকিট সংগ্রহ করলাম। এ পর্যায়ে আমরা মেরিগো রাউন্ডের দিকটাতে যাচ্ছি। আর এই রাইডটা শুধুমাত্র বাচ্চাদের জন্য, তবে বাচ্চা যদি খুব বেশি ছোট হয় তাহলে বাবা মা বা বড় কেউ একজন বাচ্চার সাথে থাকতে পারে। এই রাইডটি মুইদের অনেক বেশি পছন্দ। আর প্রত্যেকটা রাইডের সাথেই তো গান বাজে, তবে এই রাইডটার সাথে কমন একটি গান বাজে, আমাদের দেশটা স্বপ্নপুরী, যে গানটা অনেক বাচ্চারাই অনেক বেশি পছন্দ করে। আমি নিজেও গানটা অনেক বেশি পছন্দ করি। যাই হোক, আমরা ভেবেছিলাম এই রাইডটি শেষ করার পর আমরা ফিরে যাব। তো সেই মুহূর্তে মুইদ বলল হাঁসে চড়া হয়নি, অর্থাৎ সোয়ান অ্যাডভেঞ্চারে আমাদের চড়া হয়নি। এদিকে সাড়ে সাতটা বেজে গেছিল এবং বাঁশি দিচ্ছিল বারবার কর্তৃপক্ষ। তো সেই মুহূর্তে আমরা আবারও গেটের মুখ থেকে ফিরে গেলাম সোয়ান অ্যাডভেঞ্চারের কাছাকাছি এবং এই রাইডটিও আমরা উপভোগ করলাম। এই রাইডটিও বেশ মজার ছিল। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম চুয়াডাঙ্গার Akkas lake view park and resort. আশা করি ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।